আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আজকে যেহেতু বর্তমানে চলতেছে হচ্ছে কাশফুলের ভিউ, মানে কাশফুলে গেলেও নাকি ফর you যায় হয়ে যায়। তো আসলে সবাই যেহেতু যাচ্ছে, আমি আর দূরে থাকবো কিভাবে? তো আমিও আসলে সুযোগ মতো করে দেখেন আমি কাশফুলে চলে আসছি, যে দেখতেই পাচ্ছেন তো পিছনে কাশফুলের অংশটি খুবই ভালো লাগতেছে। আর কাশফুল আমারও খুব পছন্দের, আমি প্রতি বছরই আসলেই যাওয়ার চেষ্টা করি। এবারও ইনশাল্লাহ কাশফুলে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন যে কাশফুল অনেক সুন্দর আর কি। এই যে পিছনে দেখেন, পিছনের অংশটুকু কাশফুলের। তো আপনারা যারাই সময় পাবেন আসলে প্রকৃতির সান্নিধ্যে আসবেন। প্রকৃতিতে আসলে আসলেই যদিও অনেক সময় আছে যে জার্নি হয়, অনেক কষ্ট হয়, তো মানে বিশ্রাম নেওয়া হয় না, যে একটু সময় পাইলাম সে সময়টাতে কাশফুলে চলে আসলাম, কিন্তু তারপরেও কিন্তু হচ্ছে কাশফুল কিন্তু আসলে ভালো লাগার একটা বিষয়। প্রকৃতির কাছে আসলে আসলে মন অনেক কিছু ফ্রেশ হয়ে যায়, অনেক ভালো লাগে। ক্লান্তির পরেও এত পরিমাণ ভালো লাগে, সে ভালো লাগাটাতে ক্লান্তি আর আসলে ক্লান্তি মনে হয় না। তো আমরা আসলে যারা সময় পাবো, সময় সুযোগ করে সবসময় চেষ্টা করব যে আমরা প্রকৃতির কাছে আসার জন্য, কারণ প্রকৃতি এমন একটি জিনিস যেখানে গেলে আসলে মন একদম ভালো হয়ে যায়। আর এই দেখতেই পাচ্ছেন আমি একদম দেখানোর চেষ্টা করতেছি, এখানে প্রচুর পরিমাণে কাশফুল এখানে আছে। তো আমরা ভিতরে যাচ্ছি না, বাইরে থেকেই মূলত প্রকৃতিটাকে দেখানোর চেষ্টা করতেছি আরও কাছে যাওয়ার জন্য। আর অনেক লম্বা লম্বি আর কি এই কাশফুলগুলি, যে কারণের জন্য আসলেই ভিতরে দেখানোটা সম্ভব হইতেছে না যাওয়া, কারণ ভিতরে গেলে আসলে কাশফুল দেখা যাবে না। তো আপনাদেরকে এই যে দেখাচ্ছি, দেখুন অনেক ভালো লাগতেছে। ব্যক্তিগতভাবে আমার আসলে সত্যি অনেক ভালো লাগতেছে এই কাশফুলটি। এখানে এটা হচ্ছে কাপাসিয়ার থেকে একটু সামনে মাওনা রোডে, কাপাসিয়ার থেকে এক দুই কিলো আগাইলেই মূলত হচ্ছে এই কাশ বনের এটি দেখতে পাওয়া যাবে নদীর ধারেই, আর ডান সাইডে নদী, এর পাশেই হচ্ছে এই কাশফুলের। এই যে দেখুন, সত্যি অসম্ভব সুন্দর। তো সময় পেলে কি চলে আসবেন। আর এই পাশে যারা কাপাসিয়ার আশেপাশে যারা আছেন তারা এখানে নদীর ধারে অনেক কাশ বন পাবেন। তো এটি হচ্ছে যে বললামই তো যে কাপাসিয়া থেকে এক দুই কিলো ভিতরে সামনে আগাইলে মাওনা রোডে এখানে অনেকগুলি আছে। আমি প্রথমটাতেই দাঁড়াইছি, তো এখানেই ভাবলাম যে এখানকার প্লেসটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, তো যার জন্যই মূলত এখানে দাঁড়ানো। যে দেখতেই পাচ্ছেন এদিকে আসলে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগতেছিল প্রকৃতিটি। দেখুন সন্ধ্যাবেলায় এই পরন্ত বিকেলে কাশফুলের বনে আসলে মনটা জুড়িয়ে গেল। সবাই আসবেন, সুযোগ পাইলেই আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।